চন্দনাইশে হযরত মোয়াজ্জিন শাহ্ রাদিয়াল্লাহু তাআলা মাজার বাড়ি এলাকাবাসীর উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী ও ফাতেহা ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে সতেরোতম আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
दिल हुआ गम से।
চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা হাশিমপুর ইউনিয়নে হযরত মোয়াজ্জিন শাহ্ রাদিয়াল্লাহু তাআলা মাজার বাড়ি এলাকাবাসীর উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী ফাতেহা ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে সতেরোতম আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেইশে অক্টোবর রাতে চন্দনাইশ উপজেলার হাশিমপুর ইউনিয়নে হযরত মোয়াজ্জিন শাহ্ রাদিয়াল্লাহু তাআলা মাজার শরীফ সংলগ্ন মাঠে আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ও বক্তব্য রাখেন চট্টগ্রাম চোদ্দ আসন চন্দনাইশ সাতকানিয়া আংশিক সংসদীয় আসনে ধানের শীষ প্রতীকে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহসভাপতি ও চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাজিমুদ্দিন চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন। প্রধান ওয়াইজিন ছিলেন চট্টগ্রাম সিপাতলী জামিয়া গাউসিয়া মুইনিয়া কামিল মাদ্রাসা আরবি প্রভাষক মুফতি মাওলানা মাইনুদ্দিন খান মামুন আল কাদেরী। এ সময় বিশেষ ওয়াজিন ছিলেন মাওলানা ইমরান হোসেন আল কাদেরী, মাওলানা মোহাম্মদ নূর হোসেন আল কাদেরী, হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক আল কাদেরী। আব্দুল নবীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির সাবেক যোগ্য আহ্বায়ক S M Jasimuddin Chowdhury Mintu, Hashimpur union বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট জসিমউদ্দিন, হাশিমপুর ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার বদিউল আলম, বিএনপি নেতা মিজানুর রহমান মিন্টু, ছাত্রদল নেতা আরিফুল ইসলাম সম্রাট, লোকমান হাকিম, মোহাম্মদ ফারুক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরিশেষে মিলাদ কিয়াম, আখিরি মোনাজাত ও তবারুক বিতরণের মাধ্যমে সভার সমাপ্তি ঘটে।
আল্লাহ নবীর সম্মান, শান, এই যে আলোচনা হবে, এই আলোচনা এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এখানে।
দোয়ার দরবার দোয়া দোয়া আল্লাহর দরবারত কবুল।